দীর্ঘ ন বছর পর রাখির দিনেই চন্দ্রগ্রহণও। বিষয়টি খানিকটা অশুভ মানা হলেও দিনে রাখি পরাতে কোনো বাধা নেই। তাই সকাল থেকেই বাংলা সহ দেশের সর্বত্র পালিত হল রাখি উৎসব। সেই সঙ্গেই গোটা দেশের মানুষের পাশাপাশি রাখি উৎসবে মেতে উঠলেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। ভারত বাংলাদেশ সীমান্তে দেশে রক্ষার কাজে নিয়োজিত জওয়ানদের সঙ্গে বেশ খানিকটা সময় কাটালেন শিলংয়ের সীমান্ত অঞ্চলের বাসিন্দারা। এদিন সকাল থেকেই ছিল শিলংয়ে বিএসএফ ক্যাম্পে স্থানীয়দের উপচে পড়া ভিড়। সাত সকালে স্থানীয়দের আতিথেয়তা দেখে মুগ্ধ জওয়ানরাও। শুধু শিলং নয়, এ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএসএফ জওয়ানদের হাতে রাখি বাঁধেন স্থানীয়রা। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, পেট্রাপোল, দক্ষিণ দিনাজপুরের হিলি সহ বিভিন্ন সীমান্তে রাখি উদযাপন করা হয়। পাশাপাশি পেট্রাপোল থানাতেও সমস্ত আধিকারিককে রাখি পরিয়ে মিষ্টিমুখ করান ছোট ছোট মেয়েরা। রাখির দিনে পুঞ্চ ওয়াঘা বর্ডারের জওয়ানদের হাতেও রাখি পরান সাধারণ মানুষ। Kolkata twenty four seven.